যেই ব্যক্তি কারো উপরে জুলুম করবে এই ব্যক্তির নাম হলো জালিম।
যে ব্যক্তি কারো উপরে জুলুম করবে এই ব্যক্তির নাম হলো জালিম।
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
আর যার উপরে জুলুম করা হবে, যে জুলুমের শিকার হবে, এই ব্যক্তি হলো মাজলুম।
আর যার উপরে জুলুম করা হবে, যে জুলুমের শিকার হবে, এই ব্যক্তি হলো মাজলুম।
বলেন কি?
বলেন কি?
আচ্ছা বলেন তো আমরা কি?
বলেন কি? আচ্ছা বলেন তো, আমরা কি?
অর্ধেক বুঝছে অর্ধেক বোঝে নাই।
অর্ধেক বুঝছে, এদিককার মানুষ বলেন আমরা কি মাজলুম?
এদিকের মানুষ বলেন আমরা কি? মাজলুম। কারণ দীর্ঘ 14টা বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি।
কারণ দীর্ঘ 14টা বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি।
কথা বলেন ঠিক কিনা? ভোল্টেজ আছে বাবা। আচ্ছা, আমরা নির্যাতন সহ্য করেছি, ঠিক কিনা বলেন?
আমরা নির্যাতন সহ্য করেছি, ঠিক কিনা বলেন?
এবার আসেন, এটা কি এই আজকেই নতুন?
এবার আসেন, এটা কি এই আজকেই নতুন?
না, আমাদের জামানা থেকে শুরু হবে।
না, আমাদের জামানা থেকে শুরু হবে দুনিয়ার জমিনে হামান, কারুন, তাদের নাম আমরা দৃষ্টান্ত দিতাম।
দুনিয়ার জমিনে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুন, তাদের নাম আমরা দৃষ্টান্ত দিতাম। এখন থেকে আমরা তাদের নাম আর দৃষ্টান্ত দিব না।
এখন থেকে আমরা তাদের নাম দৃষ্টান্ত দিব না।
2025 সাল থেকে, 2024-এর 5ই আগস্ট থেকে আমরা লেডি ফেরাউনের দৃষ্টান্ত আজীবন আমাদের নাতিপুতি সন্তানদের কাছে দিয়ে যাব।
2025 সাল থেকে 2024-এর 5 আগস্ট থেকে আমরা লেডি ফেরাউনের দৃষ্টান্ত আজীবন আমাদের নাতি কাছে দিয়ে যাবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, যেটা বুঝাইতে চাচ্ছিলাম, যারা জুলুম করবে জুলুমকারী জীবনে সফল হবে না, হচ্ছে না, এটা কিয়ামত পর্যন্ত গ্যারান্টি দিয়েছেন কি?
মুসলমান ভাইরা রে আমার, বুঝাইতে চাচ্ছিলাম, যারা জুলুম করবে জুলুমকারী জীবনে সফল হবে না, হচ্ছে না, এটা কিয়ামত পর্যন্ত গ্যারান্টি দিয়েছেন কি?
আর আপনার উপরে যদি জুলুম করা হয়, আপনি হলেন মাজলুম।
আর আপনার উপর যদি জুলুম করা হয়, আপনি হলেন মাজলুম।
আপনি মাজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত যদি আপনাকে শহীদ হিসাবে কবুল করে, দুনিয়াও শান্তি, আখেরাত তো আপনার জন্য শান্তি।
আপনি মাজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত যদি আপনাকে শহীদ হিসাবে কবুল করে, দুনিয়াও শান্তি, আখিরাত আপনার জন্য শান্তি, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা জুলুমের শিকার হয়ে কি লসে আছি না লাভে আছি?
তাহলে আমরা জুলুমের শিকার হয়ে কি লসে আছি না লাভে আছি?
এই আসতে বলবেন না, জোরে বলেন।
এই আসতে বলবেন না, জোরে বলেন।
এবার আসেন, বাদশা সাদ্দাদ, নাম কি?
এবার আসেন বাদশা সাদ্দাদ, নাম কি?
আরো জোরে।
আরো জোরে।
বাদশা সাদ্দাদ, তিনি আমাদের আপনার মতো এই শুধু বাংলাদেশের ক্ষমতাশীল মানুষ না, এত কোটি কোটি million billion trillion Australian টাকার মালিক।
বাদশা সাদ্দাদ, তিনি আমাদের আপনার মতো এই শুধু বাংলাদেশের ক্ষমতাশীল মানুষ না, এত billion billion trillion ট্রিলিয়ন টাকার মালিক।
লূত আলাইহিস সালাতু সালামের জামানায় লূত আলাইহিস সালাতু সালাম বাদশা সাদ্দাদকে জানাই দিলেন, আপনি যে মানুষের উপরে নির্যাতন করতেছেন, আপনি কিন্তু জুলুম করতেছেন, সুতরাং আপনি জীবনও সাকসেস হবেন না।
লূত আলাইহিস সালামের জামানায় লূত আলাইহিস সালাম বাদশা সাদ্দাদ জানাই দিলেন, আপনি যে মানুষের উপর নির্যাতন করতেছেন, আপনি কিন্তু জুলুম করতেছেন, সুতরাং আপনি জীবনে সাকসেস হবেন না।
যাদের উপরে জুলুম করতেছেন আল্লাহ কিন্তু এদেরকে জান্নাতে দিবে।
যাদের উপরে জুলুম করতেছেন আল্লাহ কিন্তু এদেরকে জান্নাতে দিবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাদশা সাদ্দাদ বলল, জান্নাত আবার কি?
বাদশা সাদ্দাদ বলল, জান্নাত আবার কি?
এই বলেন তো, জান্নাত এটা আমাদের মাঝে শুনলে একটা প্রশান্তি আছে না নাই?
এই বলেন তো, জান্নাত এটা আমাদের মাঝে শুনলে একটা প্রশান্তি আছে না নাই?
বাচ্চার সামনে উপস্থাপন করা হলো, জান্নাতটা এমন একটা জিনিস যার মধ্যে স্বর্ণ, রূপা, হীরা, জহরত এবং 18 থেকে 20 বছরের কচি কচি মেয়েদেরকে হুর গেলমান বানানো হবে।
বাচ্চার সামনে উপস্থাপন করা হলো, জান্নাতটা এমন একটা জিনিস যার মধ্যে স্বর্ণ, রূপা, হীরা, জহরত এবং 18 থেকে 20 বছরের কচি কচি মেয়েদেরকে হুর গেলমান বানানো হবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইরা, জান্নাতের মধ্যে এই হুরগুলো আপনাদেরকে একটা সুন্দর করে গান শোনাবে।
আমার ভাইরা, জান্নাতের মধ্যে এই হুরগুলো আপনাদেরকে একটা সুন্দর করে গান শোনাবে।
কি শোনাবে?
কি শোনাবে?
আলোচনা এখানে মনে রাখবেন, হুরদের গান যদি শেষে সময় পাই বলে যাব ইনশা আল্লাহ।
আলোচনা এখানে মনে রাখবেন, হুরদের গান যদি শেষে সময় পাই বলে যাব ইনশাআল্লাহ।
যারা চলে যাইবেন তারা কিন্তু হুরদের গান শুনতে পারবেন।
যারা চলে যাইবেন তারা কিন্তু হুরদের গান শুনতে পারবেন।
বাদশা সাদ্দাদ চিন্তা করল, আমাকে এমন একটা জান্নাত বানাতে হবে যেটা লূত বলেছে এই জান্নাত মরার পরে পেতে চাই না, বরং দুনিয়ার জমিনে এই জান্নাতটা পেতে চাই।
বাদশা সাদ্দাদ চিন্তা করলো, আমাকে এমন একটা জান্নাত বানাতে হবে যেটা লূত বলেছে এই জান্নাত মরার পরে পেতে চাই না, বরং দুনিয়ার জমিনে এই জান্নাতটা পেতে চাই।
নাউজুবিল্লাহ কোন। এবার বাদশা সাদ্দাদ চিন্তা করলেন, আমার রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষকে জানাই দেওয়া হলো, ৮০টা রাজ্যের মধ্যে ঘোষণা দেওয়া হলো, কেউ লিখেছেন ৭০টা, এরকম একাধিক রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়ে দিল, আমি জান্নাত বানাবো, যত জায়গায় স্বর্ণ আছে রৌপ্য আছে সব আমার রাজ্যে নিয়ে আসো।
এবার বাদশা সাদ্দাদ চিন্তা করলেন, আমার রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষকে জানাই দেওয়া হলো, ৮০টা রাজ্যের মধ্যে ঘোষণা দেওয়া হলো, কেউ লিখেছেন ৭০টা, এরকম একাধিক রাষ্ট্রের মধ্যে ঘোষণা দিয়ে দিল, আমি জান্নাত বানাবো, যত জায়গায় স্বর্ণ আছে রূপ আছে সব আমার রাজ্যে নিয়ে আসো।
সমস্ত স্বর্ণ রৌপ্য রাজ্যের মধ্যে আনতে আনতে একজন দরিদ্র মহিলা, বুড়ি একজন মহিলা, এই মহিলার স্বামী নাই, সন্তান নাই, পরিবারের কেউ নাই, সামান্য পরিমাণ সম্পদ আছে, সেটা হলো স্বর্ণ।
সমস্ত স্বর্ণ সব জানতে একজন দরিদ্র মহিলা, বুড়ি একজন মহিলা, এই মহিলার স্বামী নাই, সন্তান নাই, পরিবারের কেউ নাই, সামান্য পরিমাণ সম্পদ আছে, সেটা হলো স্বর্ণ।
এবার বাদশাহ সাদ্দাতের উজির নাজির চলে গেল, এক দৌড় মেরে বুড়ির বাড়িতে চলে গেল।
এবার বাদশা সাদ্দাতের উজির নাজির চলে গেল, এক দৌড় মেরে বুড়ির বাড়িতে চলে গেল।
সমস্ত বাড়ি থেকে স্বর্ণগুলো কালেকশন করা হয়েছে, এবার আপনার স্বর্ণ বাকি আছে।
সমস্ত বাড়ি থেকে স্বর্ণ কালেকশন করা হয়েছে, এবার আপনার স্বর্ণ বাকি আছে।
বুড়ি মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল, এটা আমার স্বামীর সম্মান, আমার স্বামী আমাকে দান করেছে, আমার স্বামী আমাকে এটা উপহার দিয়েছে, উপঢৌকন দিয়েছে, সুতরাং এটা আমি রাজাকে রাজার রাজ্যের মধ্যে জান্নাত বানানোর জন্য আমি দিতে চাই না।
বুড়ি মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কাঁদতেছিল আর বলতেছিল, এটা আমার স্বামীর সম্মান, আমার স্বামী আমাকে দান করেছে, আমার স্বামী আমাকে এটা উপহার দিয়েছে, উপঢৌকন দিয়েছে, সুতরাং এটা আমি রাজাকে রাজার রাজ্যের মধ্যে জান্নাত বানানোর জন্য না।
বলেন তো, কোনো মহিলা কি তার স্বামীর কোনো উপহার অন্য মানুষকে দিতে চায়?
বলেন তো, কোন মহিলা কি তার স্বামীর কোনো উপহার অন্য মানুষকে দিতে চায়?
আই আসতে বলবেন না।
তাই আসতে বলবেন না।
আমার ভাইরা, মহিলা বললেন, না না, আমার দ্বারা সম্ভব নয়, আমি কোনোদিন আমার স্বামীর এই উপঢৌকন স্বর্ণ দিতে পারবো না।
আমার ভাইরা, আমার মহিলা বললেন না, আমার দ্বারা সম্ভব নয়, আমি কোনোদিন আমার স্বামীর এই উপঢৌকন স্বর্ণ দিতে পারবো না।
জোর করে তার কাছ থেকে স্বর্ণ ছিনায় নিল।
জোর করে তার কাছ থেকে স্বর্ণ ছিনাই নিল।
সঙ্গে সঙ্গে মহিলাটা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতে শুরু করলো আর আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ আমাকে নির্যাতন করেছে, আমি হলাম মাজলুম।
সঙ্গে সঙ্গে মহিলাটা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতে শুরু করলো আর আল্লাহকে ডেকে বলেছিল, আমাকে নির্যাতন করেছে, আমি মাজলুম।
জোরে বলেন, মহিলাটা কি?
জোরে বলেন মহিলাটা কি?
আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
মহিলা বলতেছিলেন, আল্লাহ রাজা স্বর্ণ নিয়ে রাজ্যের মধ্যে জান্নাত বানাবে, কিন্তু আমার সম্পদ আমি দিতে চাই নাই।
মহিলা রাজা স্বর্ণ নিয়ে রাজ্যের জান্নাত বানাবে, কিন্তু আমার সম্পদ আমি দিতে চাই নাই।
ও আল্লাহ, কিয়ামত পর্যন্ত রাজা রাজ্য বানাবে, জান্নাত বানাবে, বাদশাহ সাদ্দাদকে তুমি জান্নাতে প্রবেশ করায়ও না।
রাজা রাজ্য বানাবে, জান্নাত বানাবে, বাদশা সাদ্দাদকে তুমি জান্নাতে।
সুবহানাল্লাহ কন। এইবার বুঝে থাকলে বলেন তো, এই মহিলা কি মাজলুম?
এইবার মহিলা কি?
মহিলা কি? আর আল্লাহ বলেছেন আমি মাজলুমের দোয়া কবুল করে নেই।
মহিলা আল্লাহ বলেছেন আমি মাজলুমের দোয়া কবুল করে নেই।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন।
এইবার যখন জান্নাত বানানো হয়ে গেল, জান্নাতের মধ্যে 15 থেকে 17, কেউ লিখেছেন 15 থেকে 20 যুবতীদেরকে যখন জান্নাতের মধ্যে এক জায়গায় করা হলো, স্বর্ণ রৌপ্য এত সুন্দর যা বলবে তাই চলে আসবে, জান্নাতে যা যা থাকবে এইগুলো জান্নাতের মধ্যে বানাইলো।
এইবার যখন জান্নাত বানানো হয়ে গেল, জান্নাতের মধ্যে 15 থেকে 17, কেউ লিখেছেন 15 থেকে 20 যুবতীদেরকে যখন জান্নাতের মধ্যে এক জায়গায় করা হলো, যা বলবে তাই চলে আসবে, জান্নাতে যা যা থাকবে এইগুলো জান্নাতের মধ্যে বানাইলো।
এবার যখন জান্নাতের গেটের মধ্যে প্রবেশ করবে, এমন সময় একজন দরিদ্র ফকির সেজে বাদশার সামনে ডেকে বলতেছে, আরে বাদশা সাদ্দাদ, আমাকে কি সামান্য পরিমাণ সম্পদ দেওয়া যাবে?
এবার যখন জান্নাতের গেটের প্রবেশ করবে, এমন সময় একজন দরিদ্র ফকির সেজে বাদশার সামনে ডেকে বলতেছে, আরে আমাকে কি সামান্য সম্পদ দেওয়া যাবে?
বাদশা সাদ্দাদ রেগে গেলেন, আমি জান্নাত তৈরি করেছি, আমার জান্নাতের সামনে ফকির কোথায় থেকে আসলো?
রেগে গেলেন, আমি জান্নাত তৈরি করেছি, আমার জান্নাতের সামনে ফকির কোথায় থেকে আসলো?
এত সিকিউরিটির মধ্যে কেমনে তুমি ঢুকলা?
এত সিকিউরিটির মধ্যে কেমনে তুমি ঢুকলা?
বলেন তো, ঢুকাই দিয়েছেন কি?
বলেন তো, ঢুকাই দিয়েছেন কি?
আসতে বলবেন নাকি?
আসতে বলবেন নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাই দিয়েছেন।
আল্লাহ ঢুকাই দিয়েছেন।
সঙ্গে সঙ্গে ফকিরটা সুন্দরভাবে ডেকে বললেন, রে বাদশা নামদার, তুমি যদি আমার সঙ্গে দেখা করতে না চাও, কথা বলতে না চাও, সমস্যা নাই, কারণ আমি হলাম আজরাইল।
সঙ্গে সঙ্গে ফকিরটা সুন্দরভাবে ডেকে বললেন, রে বাদশা, তুমি যদি আমার সঙ্গে দেখা করতে না চাও, কথা বলতে না চাও, সমস্যা নাই, কারণ আমি হলাম আজরাইল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাদশা সাদ্দাদের মাথা গরম হয়ে গেল, হাত পা ধরা শুরু করে দিল, আরে ভাই আজরাইল, এত সুন্দর করে জান্নাত বানাইলাম, এই জান্নাতের মধ্যে ঢুকতে চাই, আমাকে একটু অল্প সময় সময় দাও।
হয়ে গেল, এত সুন্দর বানাইলাম, এই জান্নাত ঢুকতে চাই, আমাকে একটু অল্প সময় সময় দাও।
এবার আজরাইল বলে, না না, কারণ আল্লাহ পাক এক সেকেন্ড কেন, এক ন্যানো সেকেন্ডও সময় রাখে নাই।
এবার আজরাইল বলে, না না, কারণ আল্লাহ পাক এক সেকেন্ড কেন, এক ন্যানো সেকেন্ড রাখে নাই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআন বলছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
কোরআন লা ইয়াস্তাখিরুনা ইস্তাকদিমুন।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওয়ালা ইয়াস্তাকদিমুন।
যখন তোমার জন্য মৃত্যুর ডাক চলে আসবে, এক সেকেন্ড নয়, ন্যানো সেকেন্ডও তোমাকে সময় দেওয়া হবে না।
তোমার জন্য মৃত্যুর ডাক চলে আসবে, এক সেকেন্ড নয়, ন্যানো সেকেন্ডও তোমাকে সময় দেওয়া হবে না।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাই বাদশা সাদ্দাদ বললেন, তাহলে আমাকে অল্প সময় সময় দাও।
বাদশা সাদ্দাদ বললেন, তাহলে আমাকে অল্প সময় সময় দাও। বলেন তো, আজরাইল কি সময় দেওয়ার অধিকার আছে?
আজরাইল কি সময় দেওয়ার অধিকার আছে?
রাইট আছে?
রাইট আছে?
আজরাইল বললেন, না না, এখনোই তোমাকে আল্লাহর দরবারে চলে যেতে হবে।
না না, এখনোই তোমাকে আল্লাহর দরবারে চলে যেতে হবে।
আমার ভাইরা বুঝে থাকলে বলেন তো, দোয়া করছিল কি?
আমার ভাইরা বুঝে থাকলে বলেন তো, দোয়া করছিল কি? দোয়া করছিল কি?
ওই মাজলুম কে?
ওই মাজলুম কে?
বুড়িমা। বুড়িমা দোয়া করেছিল, কারণ তার উপরে জুলুমের স্টিম রোলার চাপাই দিয়েছিল, ঠিক কিনা বলেন?
বুড়িমা। বুড়িমা দোয়া করেছিল, কারণ তার উপরে জুলুমের রোলার চাপাই দিয়েছিল, ঠিক কিনা?
আমার ভাইরা, এইবার বাদশা সাদ্দাদ চিন্তা করলেন, জান্নাত যেহেতু ঢুকতে পারবই না, জান্নাতকে একটু স্পর্শ করতে চাই।
আমার এইবার বাদশা চিন্তা করলেন, জান্নাত যেহেতু ঢুকতে পারবই না, জান্নাতকে একটু স্পর্শ করতে চাই।
এই জায়গায় জান্নাতের দরজা, এই জায়গা থেকে ঘোড়ার পিঠ থেকে একটা লাফ মারছিল, কিন্তু এই যে দরজা, এই জায়গায় একটু ঠেকবে ঠেকবে ভাব।
এই জায়গায় জান্নাতের দরজা, এই জায়গা থেকে ঘোড়ার পিঠ থেকে একটা লাফ মারছিল, এই যে দরজা, এই জায়গায় একটু ঠেকবে ঠেকবে ভাব।
আল্লাহ বলেন, জান্নাত ঢুকার তো দূরে থাক, জান্নাতের দরজাও আমি আল্লাহ তাআলা স্পর্শ করতে দেব না, ঠিক কিনা বলে?
আল্লাহ বলেন, জান্নাত ঢুকার তো দূরে থাক, জান্নাতের দরজা আল্লাহ তাআলা স্পর্শ করতে।